এই জীবন সুনীল গঙ্গোপাধ্যায় বাঁচতে হবে বাঁচার মতন বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক আমি কিছু ছাড়ব না এই রোদ ও বৃষ্টি আমাকে দাও ক্ষুধার অন্ন শুধু যা নয় নিছক অন্ন আমার চাই সব লাবণ্য নইলে গোটা দুনিয়া খাব আমাকে কেউ গ্রামে গঞ্জে ভিখারি করে পালিয়ে যাবে আমায় কেউ নিলাম করবে সুতোকলে কামারশালায় আমি কিছুই ছাড়বো না আর এখন আমার অন্য খেলা পদ্ম পাতায় যেমন আপন মনে খেলায় মাতে গোটা জীবন মানুষে যে আশা হলো মানুষই ফিরে যাব বাঁচতে হবে বাঁচার মতন বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক